নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন। আবারও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ অনেক দিন বাদে আপনাদের সাথে কিন্তু আবারও ভিডিও শেয়ার করতে এসেছি, লং ভিডিও। লং ভিডিও অনেক দিন পোস্ট করা হয় না। আসলে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করতে করতে লং ভিডিও পোস্ট করার কিন্তু আর সময়ই হয়ে উঠছে না। তাই কাল পৌষ সংক্রান্তি পিঠে পায়েসের দিনে কিন্তু এই তিলেরও নাড়ু কিন্তু আমরা ঘরে করে থাকি, বা তিলা কদমা দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়। নতুন চাল, নতুন গুড়, কমলা লেবু এই সমস্ত দিয়ে কিন্তু, আর সাথে তিলা কদমা দিয়েও কিন্তু আমরা পুজোতে দেই। সেই কারণে ভাবলাম ঘরে যখন তিল রয়েছে আপনাদের সাথে তিলের নাড়ুটাও শেয়ার করি। আর কদিন পরে সরস্বতী পুজোও চলে আসছে। সরস্বতী পুজোর সময় তো আমরা নাড়ুও করে দেই, তা লক্ষ্মী পুজোর সময় মেনলি হয় কি আমাদের তিলের নাড়ু, নারকেলের নাড়ু এই সমস্ত করে দেওয়া হয়। তাই ভাবলাম এখনই যখন নাকি তিলটাও রয়েছে আর তিলের নাড়ুটা করে আপনাদের সাথে শেয়ার করি। তিলটাকে দেখতেই পারলেন আপনারা, খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল করে কিন্তু ভাজিনি। তিলটা ভাজতে ভাজতে দেখবেন তিলটা অনেকটাই ফুলে যাবে, তখনই কিন্তু তিলটা মনে করবেন ভাজা হয়ে গেছে আর নামিয়ে রাখবেন। আর সেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে গুড়টাকে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। গুড়টা কন্টিনিউ জাল দিতে থাকবেন, পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পর দেখতেই পারবেন আপনারা গুড়টা কিন্তু খুব ঘন হয়ে যাচ্ছে। আর তখনই মনে করবেন যে গুড়টার কিন্তু পাক চলে এসেছে। আর আপনারা যদি সেইভাবে করে না বুঝতে পারেন তাহলে একটা বাটির মধ্যে সামান্য একটু জল নিয়ে সেই বাটির মধ্যে গুড়টাকে একটু ফেলে দেখবেন, যদি পাক হয়ে গিয়ে থাকে তাহলে দেখবেন তখনই কিন্তু জমাট বেঁধে যাচ্ছে। আর আপনারাও হাতে ধরলে তখনই বুঝতে পারবেন। গুড়টার পাক মানে কিন্তু গুড়টাকে খুব ভালো করে জাল দিয়ে নেওয়া। আর এইখানে দেখুন আমার গুড়টার কালারই পুরো চেঞ্জ হয়ে গেছে আর গুড়টা কতটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা তিলগুলো দিয়ে দেব গুড়ের মধ্যে। আর দেখুন কত সুন্দর করে পুরো গুড়টা কিন্তু ঘন হয়ে গেছে আর একদম মানে প্রত্যেকটা বাবলস আপনারা দেখতেই পারছেন। আর তাতেই কিন্তু বোঝা যাচ্ছে গুড়টা খুব সুন্দরভাবে পাক দিয়ে নিয়েছি। তিলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখতে লাগবে না, তিলটা খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিলেই তারপরেই কিন্তু নামিয়ে নেবেন। তিলটা দেওয়ার পর অনেকটা সময় ধরে আপনাদের গুড়ের সাথে মিলিয়ে নেওয়ার দরকার নেই। এই দেখুন, আমার কিন্তু দিতে দিতেই সাথে সাথেই তৈরি হয়ে গেছে, কারণ গুড়টা যেহেতু আমরা আগে থেকেই সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছিলাম। আর এই যে এই রকম অবস্থাতে আপনারা একটা থালার মধ্যে নামিয়ে নেবেন। থালার মধ্যে যখন নামাবেন অবশ্যই কিন্তু থালাটার মধ্যে তেল মাখিয়ে নেবেন, না ঘি দেবেন না বাটার দেবেন, শুধুমাত্র তেল দেবেন, কারণ তেলটা দিলেই কিন্তু গুড়টা খুব সুন্দর করে সরে আসবে। সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তীকালে বুঝতেই পারবেন। ভিডিওটা দেখতে দেখতে সমস্ত বন্ধুদেরকে বলবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই বেল বাটনটা টিপে দিয়ে আমার পাশে থাকবেন, ফলো করবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখুন, ভিডিওটা করতে করতে কিন্তু আমি বলেছিলাম তেল মাখিয়ে নেওয়ার সুযোগটা, তেল মাখিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে তিলটা আর গুড়টা উঠে আসবে, তাহলেই এত সুন্দর করে আপনারা নাড়ুগুলো তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পাশে থাকবেন।